আমরা বিক্ষোভ এবং সমাবেশ করেছিলাম। এছাড়াও আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা খেটে খাওয়া মানুষ, আমরা বলেছিলাম এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায় দায়িত্ব আমাদের, কিন্তু সরকার আমরা শুনতেছি করিডোর দেওয়ার জন্য পায়তারা করেছে। আমাদের ৯ দফা চট্টগ্রাম বন্দর রক্ষা, করিডোর না দেওয়া প্রতিবাদ এবং বন্ধ কলকারখানা চালু, 30,000 টাকা ন্যূনতম মজুরি এবং আউটসোর্সিং নিয়োগ বন্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ এবং সমাবেশ। আজকের বিক্ষোভ সমাবেশ ঢাকা সহ 7টি 8টি বিভাগে পালিত হচ্ছে। আপনারা জানেন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং শ্রমিকদের স্বার্থের বিরুদ্ধে যে যখন কাজ করে, যে সরকারি থাক না কেন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। সেই লক্ষ্যে আজকের আমাদের এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। আপনারা দেখছেন ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, জাতীয়তাবাদী শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সভাপতি, প্রখ্যাত শ্রমিক নেতা, আমাদের প্রাণপ্রিয় ভাই আনোয়ার হোসেন উপস্থিত হয়েছেন। সাবেক যুগ্ম সমন্বয়কারী আমাদের প্রাণপ্রিয় নেতা, শুধু নৌযান না, সারা বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা এবং সংস্কার কমিশনের অন্যতম সদস্য চৌধুরী, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সভাপতি চৌধুরী আশিকুল আলম উপস্থিত হয়েছেন। জাতীয় শ্রমিক জোটের সঙ্গে বাংলাদেশের জাতীয় শ্রমিক জোটের বাংলা সভাপতি শ্রমিক নেতা সাইদুজ্জামান বাদশাহ, জাতীয় শ্রমিক জোটের সাধারণ সম্পাদক নুরুল আমিন ভাই এবং ট্রেড ইউনিয়ন সংঘের কার্যকরী সভাপতি নূর মোহাম্মদ আকন সহ আমাদের যুগ্ম সমন্বয়কারী সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সাধারণ সম্পাদক আহসান আসিফ বুলবুল। বন্ধুরা, টিইউসির একটি বড় মিছিল রুহুল আমিনের নেতৃত্বে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের একটি বড় মিছিল অর্থ সম্পাদক টিইউসির রুহুল আমিন নেতৃত্বে উপস্থিত হয়েছেন। আমরা সবার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। বন্ধুরা, আমি আমার বক্তব্য বাড়াবো না। আজকে সভা পরিচালনা করার জন্য শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম সমন্বয়কারী শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম নেতা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা আহসান বুলবুলকে অনুরোধ করছি, সে আজকের এই সভা পরিচালনা করবেন। পরে হয়তো সভা শেষ হওয়ার সমাপ্তির আগে 2-1 মিনিট বলবো। এখন আজকের সভা পরিচালনা করবেন আহসান বি বুলবুল, যুগ্ম সমন্বয়কারী শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। মঞ্জু, এই মঞ্জু এদিকে আসো, তুমি অনেক এদিকে আসো।
সংগ্রামী বন্ধুরা, আমাদের মাঝে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ এবং বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের একটি মিছিল আমাদের মাঝে এসে যুক্ত হয়েছেন। আমাদের মাঝে ইতিমধ্যে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সভাপতি রাজীবুজ্জামান রতন, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের অর্থ সম্পাদক কাজী রুহুল আমিন, দপ্তর সম্পাদক শাহিদা পারভীন শিখা উপস্থিত হয়েছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের মঞ্জুরুল ইসলাম, কেন্দ্রীয় নেতা মঞ্জুরুল ইসলামকেও এখানে ব্যানারে আসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের সভাপতি বলেছেন, আপনারা শুনেছেন আমাদের প্রাথমিক বক্তব্য। আমরা প্রধানত আমাদের কেন্দ্রীয় যে শীর্ষ নেতৃবৃন্দ, তারা সংক্ষেপে আমরা আমাদের কথাগুলো আজকে উপস্থাপন করব। আমরা আগামী 9 সেপ্টেম্বর পরবর্তীতে আমাদের যে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করব। সংগ্রামী বন্ধুরা, আমরা 9 দফা দাবির যে সমাবেশ, সেই সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বন্দর ইজারা দেওয়ার যে সিদ্ধান্ত সরকারের বিভিন্ন প্রতিনিধি ঘোষণা করছে, আমরা প্রয়োজনে সেই ঘোষণাকে প্রতিরোধ আন্দোলন, সেই ঘোষণা ঠেকাতে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। জাতীয় শ্রমিক ফেডারেশনের একটি মিছিল আমাদের এই সমাবেশে যুক্ত হয়েছে। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই। আজকের এই সমাবেশে আমি শুরুতেই বক্তব্য রাখার জন্য অনুরোধ
না যে মঞ্জুর দেখলে
করছি শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম নেতা, বাংলাদেশ ফ্রি ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা নূর মোহাম্মদ আকন্দকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওইগুলো রাখো, ওইগুলো ধর।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের কর্তৃক আয়োজিত আজকে এই শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট অন্যান্য জাতীয় ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং সভাপতিবৃন্দ এবং সামনে উপস্থিত আমার সংগ্রামী শ্রমিক ভাই ও বোনেরা,
সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট।
সমাজ ভাইয়েরা, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে একটি মিছিল আছে, সেই মিছিলকে আমরা স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা বাংলাদেশের শ্রমিকদের সনদ 9 দফা দাবিতে আমরা আন্দোলন করে আসছি। আজকে আমরা দেখছি 1947 সাল থেকে, এই পাকিস্তান আমল থেকে অদ্যাবধি পর্যন্ত চট্টগ্রামের পর বাংলাদেশের শ্রমিক, বাংলাদেশের অফিসার তারা পরিচালিত হয়ে আসছে। আজকে আমরা শুনছি সেই আমার চট্টগ্রাম পোর্ট বিদেশিদের হাতে নিয়ে দেওয়ার জন্য এই সরকার পায়তারা করছে। তাই আমি এই সমাজে অনুরোধ করব, সরকার যেন এই পথ থেকে ফিরে আসে। ভাইরা আমার, বক্তৃতা বেশি দেব না। সরকার বেতন কমিশন গঠন করেছে, তার সভাপতি সাবেক ফাইন্যান্স সচিব জাকির হোসেন খানকে নিয়োগ করেছে। আমরা আশা করি জাকির হোসেন সাহেব অত্যন্ত যোগ্য এবং কর্মচারীদের এবং নিয়োজিত একজন পপুলার দীর্ঘ 10 বছর ধরে কর্মচারীরা যারা কর্পোরেশনে চাকরি করে, অটোগতিতে চাকরি করে, তারা সরকারি কর্মচারী যারা আছে বিভিন্ন অফিসার তারা চাকরি করে, 10 বছর ধরে পে কমিশন পাচ্ছে না। তাই আমি এই পে কমিশন যাতে এবার ডবল হয় তার জন্য আমি সরকারকে অনুরোধ করতেছি। আর বিশেষ করে যে 20টা ধাপ রয়েছে, সেই 20টা ধাপকে ছোট করে 20-এর 10 থেকে 12টা ধাপে পরিণত করার জন্য এই সমাবেশটাকে অনুরোধ করছি। আমি আর বক্তব্য বাড়াবো না, আমার শারীরিক অবস্থা বেশি ভালো না, তাই সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর।
সংগ্রামী বন্ধুরা, আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে সংক্ষিপ্তভাবে আমাদের সমাবেশটি আজকে করব, সেই বিষয়টি নেতৃবৃন্দের কাছে মানে সদয় দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার অনুরোধ থাকবে যে সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আমরা আমাদের বক্তব্য শেষ করব। সংগ্রামী বন্ধুরা, সরকার যে পে কমিশন ঘোষণা করেছে, আপনারা শুনেছেন, আমার পূর্বে যে নেতা বক্তব্য রাখার ক্ষেত্রে সেটি বললেন, আমরা প্রত্যাশা করব সেই পে কমিশনেও সরকারি কর্মচারীদের যে বেতন বৈষম্য রয়েছে নিশ্চয়ই সেটির বিলোপ আমরা সেখানে প্রত্যাশা করব। আমরা প্রত্যাশা করব শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ জাতীয় ন্যূনতম মজুরি 30,000 টাকা নির্ধারণ করার যে মান নির্ধারণ করেছে সেই মজুরির মধ্যেও নিশ্চয়ই সেটি প্রতিফলিত হবে বলে আমরা প্রত্যাশা করি। সংগ্রামী বন্ধুরা, আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, জাতীয় শ্রমিক জোটের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা নুরুল আমিন এখন আজকের এই সমাবেশে বক্তব্য রাখবেন।
শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের শীর্ষ নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আপনারা জানেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ গঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত সারা দেশের শ্রমিকদের বৃহৎ সংগঠন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ শ্রমিকদের দাবি আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে।
আপনারা জানেন, গত সরকারের আমলে শ্রমিকদের অধিকার, ধর্মঘটের অধিকার কেড়ে নেওয়ার যে পায়তারা করেছিল, আপনাদেরকে সাথে নিয়ে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সেই সরকারের সেই প্রত্যাশাকে ব্যর্থ করে দিয়েছে। আমরা আমাদের দাবি অব্যাহত রাখার চেষ্টা করেছি, আপনাদেরকে নিয়ে আমরা আমাদের ধর্মঘটের অধিকার রক্ষা করেছি। আপনারা জানেন, চট্টগ্রাম বন্দরকে ইজারা দেওয়ার জন্য যে পায়তারা করতেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ তার বিরোধিতা করতেছে। আমার মাটি আমার মা, আমরা বিদেশিদের হাতে দেব না, এই আন্দোলন আমাদের অব্যাহত আছে। আমরা অবশ্যই সরকারকে বলবো, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ইজারা দিয়ে সারা দেশের শ্রমিকদের ভিতরে উস্কানি দেবেন না, একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন না। আমরা বলবো, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ শ্রমিকদের চাহিদা মোতাবেক ৯ দফা দাবিনামা পেশ করেছে। অদ্যাবধি আপনারা শ্রমিক নেতৃবৃন্দের সাথে আলোচনা করে এই দাবির ফয়সালা করেননি। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সারা দেশের শ্রমজীবী মানুষের ন্যূনতম চাহিদা মোতাবেক 30,000 টাকা জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করার জন্য দাবি করেছে। আপনারা এখনো সেই ব্যাপারে নীরব। আপনারা এক জায়গায় সরব। কোথায় সরব? সরকারি সম্পত্তি বন্ধ শত্রুদের হাতে তুলে দেওয়ার জন্য আপনারা সরব। আপনারা কি করতেছেন? একজন গার্মেন্টসের মালিক যখন শ্রমিকদের পাওনা নিয়ে দ্বিপাক্ষিক ত্রিপাক্ষিক চুক্তি করে, পরপর চুক্তি ভঙ্গ করে, আজ পর্যন্ত সেরকম কোনো মালিককে আপনারা শায়েস্তা করতে পারেননি। সেই মালিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে তাদেরকে শাস্তির আওতায় আনতে শুধু আপনারা পারেন শ্রমিক শ্রেণীকে কিভাবে নিষ্পেষিত করা যায় সেদিকে আপনারা এগিয়ে যাচ্ছেন। আমি আজকের এই সমাবেশ থেকে বর্তমান সরকারকে আহ্বান করব যে শ্রম কমিশনের সুপারিশ অবিলম্বে বাস্তবায়ন করুন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের ৯ দফা বাস্তবায়ন করুন, শ্রমিক নেতাদের সাথে আলোচনা করে সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করবেন। আমি সকল শ্রমিক কর্মচারীদের উদাত্ত আহ্বান জানাবো, আউটসোর্সিং এর নামে যেই অপকর্ম চলছে সেই আউটসোর্সিং প্রথা বন্ধ করার জন্য শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ কথা বলেছে। আসুন আমরা সবাই মিলে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পতাকা তলে এসে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের ৯ দফা দাবি, আউটসোর্সিং বন্ধ করা এবং 30,000 টাকা ন্যূনতম মজুরি বাস্তবায়নের দাবিকে আমরা ফলপ্রসূ করি, আন্দোলন সংগ্রামকে এগিয়ে নিয়ে আমরা আমাদের লক্ষ্যস্থলে পৌঁছি। আমি আমার কথা না বাড়িয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শ্রমিক নেতা রুহুল আমিন। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখেছি বিগত সরকার একদিকে সস্তা শ্রমের সরবরাহ নিশ্চিত করার জন্য মালিকদের একচ্ছত্রভাবে কর্মক্ষেত্র নিয়ন্ত্রণ দেওয়ার যে একচ্ছত্র ইজারা সেটি যেমন দিয়েছেন, অপরদিকে বিভিন্নভাবে তার যে দুর্নীতি, সেই দুর্নীতিকে আড়াল করার জন্য যে তথ্য, সেই তথ্যকেও ম্যানিপুলেট করেছে। আমরা দেখেছি দেশে কোটি কোটি বেকার রাখার মধ্যে দিয়ে একদিকে যেমন অবাধ যে সস্তা শ্রমের সরবরাহ নিশ্চিত করেছে, কিন্তু বিবিএসকে দিয়ে দেখিয়েছে বেকারের সংখ্যা মাত্র 26 লাখ। একদিকে দরিদ্র পরিবারগুলোকে দরিদ্র রেখে আয় বৈষম্যের চূড়ান্ত রূপে যেখানে শিশু শ্রম তত্তর করে বেড়েছে, যেখানে শিক্ষার যে হার সেটির মধ্যে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার যে পার্থক্য, শিক্ষার্থীর পার্থক্য, সেখানে যে এটা বলে দেয় যে শিশু শ্রমের সংখ্যা বাড়ছে, অথচ সরকার তার ডাটাবেজে এই শিশু শ্রমকেও অস্বীকার করার চেষ্টা করেছে। ফলে সরকারের সেই পূর্বে প্রভাবিত যে তথ্য, সেই তথ্যের বিপরীতে প্রকৃত যে বেকারত্বের সংখ্যা সেটিকে প্রকাশ করার দাবি আমরা জানাচ্ছি এবং সেই বেকারদের নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং যতক্ষণ কর্মসংস্থান না হবে ততক্ষণ বেকার ভাতা দেওয়ার দাবি আজকের এই সমাবেশ থেকে আমরা করতে চাই। আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী অর্থ সম্পাদক এবং গার্মেন্টস শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের সমন্বয়কারী শ্রমিক নেতা কাজী রুহুল আমিন।
সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের শ্রমিক আন্দোলনের জাতীয় নেতৃবৃন্দ, অত্যন্ত ক্ষোভের সাথে বলতে হয়, সারা দেশ সারা দুনিয়া বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতির ফলে মানব জাতির জন্য বৈষম্য দূরীকরণের জন্য কাজে লাগানোর কথা তা না লাগিয়ে সেটাকেও লুটপাটের হাতিয়ার হিসেবে, শ্রমিক নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন আজকে শুধুমাত্র শ্রমিকদের জন্য নয়, দেশ, জাতি এবং সমগ্র মানব জাতির জন্য প্রয়োজন, সেটি আমরা যৌথভাবে করতে চাই। সেই একটি নৈতিক মানবিক কর্তব্য যখন আমাদের সামনে উপস্থিত হয়েছে, তখন আমরা দেখছি বিভিন্ন জায়গায় শ্রমিকদের উপর নির্যাতনের খড়গ নামানো হয়েছে। বাংলাদেশের বন্দর-করিডর বিদেশিদের দিয়ে ষড়যন্ত্র চলছে। যখন শোভন কাজের কথা বলে আজকে আমাদেরকে ঘুম পাড়িয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। কেননা শ্রমিকদের বাঁচিয়ে রাখতে হলে, শ্রম শক্তিকে অগ্রসর করতে হলে, বিকশিত করতে হলে 30,000 টাকা জাতীয় ন্যূনতম মজুরি সেটি ঘোষণা করতে হবে। এখনো পর্যন্ত কমিশন করে নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে সেই দাবি জানিয়ে আরো বলতে চাই, শ্রমিকদের দাবি নামা পেশ করে আন্দোলন করার কথা, আলোচনা করার কথা, দাবি নামা পেশ করার সুযোগ দেওয়া হচ্ছে না। Style craft, Wintex, season dress সহ অসংখ্য কারখানায় মাসের পর মাস বেতন না দিয়ে শ্রমিকদের না খাইয়ে মারা হচ্ছে। আন্দোলনের চাপে চুক্তি হয়, সেই চুক্তি মালিক মানে না। আমরা এর আগে শ্রম উপদেষ্টার বক্তব্য শুনেছি যে শ্রমিকদের বেতন দিতে হবে, যেই মালিকরা না দেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, প্রয়োজনে তাদের সম্পদ বিক্রি করবে। তার কোনোটাই আমরা বাস্তবায়ন দেখছি না। আমরা তাই আজকে পরিষ্কার করে বলতে চাই, সকল চুক্তি বাস্তবায়ন করুন, 30,000 টাকা জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণের জন্য অবিলম্বে মজুরি কমিশন গঠন করুন। বিভিন্ন সেক্টরে ট্যানারি সহ বিভিন্ন সেক্টরে যে মজুরি ঘোষিত হয়েছে তা বাস্তবায়ন করুন। শ্রমিকদের উপর নির্যাতন নয়, আলোচনা করেন। আমরা মানব জাতির সৃষ্ট এই বিজ্ঞান প্রযুক্তিকে মানুষের কল্যাণে কাজে লাগাতে চাই। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের চেতনা আর ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনা দুইটাতেই হলো বৈষম্যহীন সমাজ। কিন্তু দিন দিন বৈষম্য বাড়ছে। সরকার পরিবর্তন হয়, মালিকদের ক্ষমতার দাপট কমে না। যারাই ক্ষমতায় আসে সবাই মালিক পুষে শ্রমিক মারার নীতিতে দেশকে পরিচালনা করছে। এই নীতি পরিহার করুন, শ্রমিক কর্মচারীদের দাবি মেনে নিন, শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করে উৎপাদন অর্থনীতিকে অগ্রসর করুন, সেই আহ্বান জানিয়ে এবং তার যদি আপনারা সরকার মালিকানা করেন, সারা দেশে তীব্র লড়াই হবে। কোটি কোটি শ্রমিক লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই হুঁশিয়ারি উচ্চারণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের এই সমাবেশে উপস্থিত রয়েছেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম সংগঠন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা শাহ আলম। আমরা সমাবেশের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে বন্ধুরা, আমরা যে কথাটি বলতে চাই, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বাংলাদেশের বর্ধিত যে অর্থনীতি, সেইটার প্রেক্ষাপটে আমাদের বন্দরের সক্ষমতা বৃদ্ধির যে প্রয়োজনীয়তা, সেই বিষয়টি বোঝে। কিন্তু বাংলাদেশের এই যে প্রয়োজন, সেই প্রয়োজন পূরণের কোনো সমাধান বাংলাদেশের বন্দর ইজারা বিদেশিদের কাছে ইজারা দেওয়া নয়। ফলে তার যে সঠিক সমাধান কি, সেই প্রসঙ্গিত বিষয়ে সঠিক পরামর্শ দিতে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ প্রস্তুত রয়েছে। সেই আহ্বান সরকারের কাছে আমরা রাখতে চাই। আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা শ্রমিক নেতা শামীম আরা, বাংলাদেশ জাতীয় শ্রমিক ফেডারেশনের সভানেত্রী নেত্রী শ্রমিক নেতা শামীম আরা। আমি 5 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করছি। জাতীয় শ্রমিক জোট বাংলাদেশের একটি মিছিল আজকের এই সমাবেশে যোগ দিচ্ছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
এগুলো ধরতেও তো ঝামেলা, ধরবো কেমনে?
বান্দা করে ধরেন। কৌশল হলো এইটা, এইভাবে ধরেন। এবার ঠিক আছে।
শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী নেতৃবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন সেক্টর থেকে আগত নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে জেনেছেন কেন আমরা এখানে সমবেত হয়েছি। আসলে আমাদের এই সমবেত হওয়াটা শুধু আজকেই নয়, আমাদের আসলে পথেই থাকতে হবে। আমাদের অধিকার আদায় করতে হলে আমাদের ঐক্যবদ্ধভাবেই আমাদের পথেই থেকে আমাদের লড়াই সংগ্রাম করেই আমাদের দাবি আদায় করতে হবে। বন্ধুগণ, আপনারা জেনেছেন যে বন্দর ইজারা দেওয়ার যে পায়তারা চলছে, সে পায়তারা এই 2004 সালেও কিন্তু এইভাবে সরকার, যে তখনকার সরকার ছিল, তখন এই ইজারা দেওয়ার যে পায়তারা করেছিলেন, তখন আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা জোরালোভাবে দাঁত ভাঙা জবাব দিয়েছিলাম। কোনো অবস্থাতে কোনো বিদেশিদের কাছে ইজারা দেওয়া চলবে না। বন্ধুগণ, আজকে শ্রমজীবী মানুষ, সরকার বদল হয় কিন্তু এই শ্রমজীবী মানুষের জীবনমান কোনো উন্নয়ন হয় না। যারা আজকে দেশের উন্নয়ন ঘটাচ্ছে, অর্থনৈতিক চাকার উন্নয়ন ঘটাচ্ছে, কিন্তু এই শ্রমজীবী মানুষের কোনো উন্নয়ন হচ্ছে না। দিনের পর দিন তাদের জীবন অসহায় হয়ে উঠছে, নিপীড়িত হয়ে উঠছে, নির্যাতিত হচ্ছে এই শ্রমজীবী মানুষ। বন্ধুগণ, আপনারা জানবেন যে মালিক, বর্তমান যে উপদেষ্টা, শ্রম উপদেষ্টা বলেছিলেন যে কোনো অবস্থাতে কোনো কারখানায় কোনো বেতন পাওনাদি বকেয়া থাকবে না, কিন্তু আমরা দেখতে পাই যে এইখানে শ্রম ভবনের সামনে লাগাতার কিন্তু শ্রমজীবী ভাই বোনেরা কিন্তু সেখানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বেতনের দাবিতে, কিন্তু যে শ্রম উপদেষ্টা কথা দিয়েছিলেন সে কথা তিনি রাখেননি। তাই বন্ধুগণ, মালিকরা গুন্ডা বাহিনী যার পুষে, কিন্তু শ্রমজীবীদের মান যে বেতন, সে বেতন তারা পরিশোধ করে না। তাই বন্ধুগণ, আমাদের লড়াই ছাড়া, সংগ্রাম ছাড়া কোনো বিকল্প নেই। আজকে আমাদের একটি শ্রম কমিশন গঠন হয়েছে, সেখানে যে সুপারিশ দেওয়া হয়েছে সেখানেও কিন্তু কোনো সরকার কর্ণপাত করছে না। তাই আমি আহ্বান জানাবো এই সরকারের প্রতি, অবিলম্বে যে সুপারিশ দেওয়া হয়েছে শ্রম কমিশনের পক্ষ থেকে, সেই সুপারিশ যাতে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয়। এবং 30,000 টাকা, আজকে আমরা কেন 30,000 টাকা বলছি? আজকে 30,000 টাকাও কিন্তু আমাদের যদি ক্যালকুলেশন করি, কিন্তু সেই 30,000 টাকাও কিন্তু আসলে হয় না। শ্রমজীবী মানুষের তাদের সন্তানদের পড়াশোনা, তাদের পুষ্টিকর খাবার, নারীদের মাতৃত্বকালীন ছুটি, আসলে আমাদের সংকটের কিন্তু শেষ নেই। তাই আমি বলবো বন্ধুগণ, আমাদের আন্দোলন সংগ্রাম ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের আন্দোলন জারি রাখতে হবে এবং আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের সকল দাবি আমরা পালন করব, আদায় করব। সেই আহ্বান জানিয়ে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার।